দেখছেন B2 Bangla channel, বাংলার কথা, বাঙালির বার্তা, প্রগতির পথে সংস্কৃতির সাথে। আজকে বিশেষ অতিথি হিসেবে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মুজিবুর রহমান মল্লিক। উনি পেশায় সমাজকর্মী, কবি এবং সাহিত্যিক। নমস্কার দাদা আপনাকে।
নমস্কার।
দাদা, আপনি আমাদের দর্শককে আপনি কোথা থেকে এসেছেন একটু যদি জানান।
আমি এসেছি গাববেড়িয়া গ্রাম, পাঁচলা ব্লক, জেলা হাওড়া, পশ্চিমবঙ্গ।
দাদা, আপনার ছোটবেলা থেকে বেড়ে ওঠার কথা যদি আমাদের কিছু বলেন।
আমার ছোটবেলা গ্রামেই কেটেছে। তা হলো আমার পড়াশোনা আমাদের একটি ইংলিশ মিডিয়ামে, প্রাথমিক স্তরটা রানীহাটি। তারপর আমার হাই স্কুল হলো আমার গ্রামের স্কুল তালবান্দি বিলাইতালি হাই।
দাদা, আপনার নিজের প্রকাশ করা যদি কোনো বই থেকে থাকে সেটা নিয়ে যদি আমাদেরকে বলেন এবং দর্শকদেরকে দেখান যদি আমাদের।
আমার প্রকাশ করার মোট বইয়ের সংখ্যা হলো 8টা। তার মধ্যে এখানে আমি একটা এনেছি আপনাদের স্টুডিওতে, ওই গ্রামের ইতিহাসের আলোকে গাববেড়িয়া গ্রাম, এটা আমার গ্রামের ইতিহাস নিয়ে লেখা।
হ্যাঁ, দেখান একটু আমাদের দর্শককে। খুব সুন্দর, খুব সুন্দর।
এটা আমার 15 বছর লেগেছে এই বইটা লিখতে।
আচ্ছা,
তাই গবেষণা ধর্মী লেখা এবং 300 বছরের একটা ইতিহাস।
খুব সুন্দর দাদা।
বইগুলো বলবো।
আর কি কি বই আপনার আছে সেই নামগুলো যদি আমাদেরকে বলেন।
আমার বইয়ের মধ্যে আমি যেটা নিয়ে আন্দোলন করি, যে শ্রমিকদের নিয়ে এবং যে শিল্পটা নিয়ে, সেটা হলো জরি শিল্প, তারপরে রোল গোল্ড শিল্প, পশ্চিমবঙ্গের গ্রাম্য রাজনীতি পঞ্চায়েত, করোনা পরিস্থিতি ও লকডাউন, পাঁচলা ব্লকের নদ নদী খালবিল জলাশয়, এটা পরিবেশ নিয়ে লেখা। আর হলো পাঁচলা ব্লকের স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস।
বাহ, দারুণ। এবং এই লেখা,
পরিবেশ আন্দোলন বলতে যেটা আপনি করছেন, আপনি কি মনে করেন পরিবেশ ক্রমশ আমাদের কাছে বাস অযোগ্য হয়ে উঠছে এবং তার আন্দোলন কি খুব জরুরি?
দেখুন, আমরা প্রগতির পথে, সভ্যতার পথে, সভ্যতা ক্রমবিকাশের সাথে সাথে প্রকৃতির সঙ্গে একটা কন্টিনিউ লড়াই চলছে।
ঠিক।
একদিকে নগরায়ন, শিল্পায়ন, শিল্পের দূষণ এবং সেই দূষণে যে সবুজ গ্রাম, সমৃদ্ধ গ্রাম ছিল, সেই জল আজ কারখানার জলে দূষিত, কারখানার দূষণে দূষিত।
ফলে আমাদের যে সবুজ প্রান্তর এবং স্বচ্ছ জল আমরা আর পাচ্ছি না, সেই জলকে বাঁচানো, সেই খালকে বাঁচানো, সেই নদীকে বাঁচানো, সেই গ্রামকে বাঁচানো লড়াই করছি আমি।
না, সেই বাঁচানোটা এমন একটা জায়গায় যেতে হয়েছে যে আন্দোলন করতে হয়েছে,
হ্যাঁ, আন্দোলন করতে হচ্ছে। কেন? আমরা শিল্পের পক্ষে, শিল্পের বিপক্ষে নয়, কিন্তু পরিবেশের যে সকল আইন কানুনগুলো আছে তারা বুড়ো আঙুল দেখিয়ে সেইগুলো তারা শিল্প চালায়, সেখানেই আমাদের আন্দোলনের জায়গা।
বিপক্ষে নয়। তার মানে পরিবেশটা নষ্ট করছে লোকাল যারা রয়েছেন তারা।
লোকাল বলতে হ্যাঁ, এক নম্বর বলতে পারেন যারা বিভিন্নভাবে শিল্প স্থাপন করেছে, যে সকল আমার না গ্রামবাসী নয়, সেই অর্থে যেসব জমিগুলো ছিল শিল্প, বিভিন্ন জায়গায় শিল্প ইন্ডাস্ট্রিয়ালিস্টরা করছে।
সেটা আপনার গ্রামবাসী হোক, আপনার যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা শিল্প স্থাপন করেন তারা তো একটা পিসিবির একটা রুল ফলো করে,
হ্যাঁ, রুল ফলো করছে না অনেক জায়গায় না, যার জন্য তো
করছে না। সেখানে কি সম্মিলিতভাবে গ্রামবাসী সাফার হচ্ছে বলে আপনারা সে আন্দোলনটা ছাপিয়েছেন?
শুধু গ্রামবাসী নয়, আমাদের যে আন্দোলনটা চলছে সেটা দুটো জেলা নিয়ে, হাওড়া এবং হুগলি। হাওড়ার 5টি ব্লক, উলুবেড়িয়া পুরসভা, উলুবেড়িয়া 2 নম্বর block, Panchla block, Jagatballavpur block, Domjur block এবং হুগলির হলো চণ্ডীতলা ব্লক। দুটো জেলা, 26টি খাল, দুটো নদী, 5000 হেক্টর জমি, 3000 মৎস্যজীবী, 2000 নৌকো চালক, সব বেকার।
তাদেরকে সঠিক পথে আনবার জন্য আপনাদের আন্দোলন,
তাদের জলটাকে সঠিক পথে আনার জন্য, পানীয় জলটা নয়, যেটা জোয়ারের জল আসে, নদীর জলটা আসে।
পানীয় জলটাকে, যে নদীর যে জলটা আসছে।
হ্যাঁ,
বেশ, এবারে আপনার সমাজের জন্য আপনার অবদান, আপনি কিভাবে সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে আপনি নিজেকে জড়িয়ে রেখেছেন,
দেখুন, সমাজ কল্যাণমূলক কাজ বলতে আমি আমার লাইব্রেরিতে সামাজিক কাজের হাতে করি, শিক্ষা সংস্কৃতির উপরে। তারপরে আমার গ্রাম উন্নয়ন, গাবড়িয়া রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি বলে একটা সোসাইটি আমি অর্গানাইজ করি। সেখানে এই মানে মহিলাদের ক্ষমতায়ন, সেলফ হেল্প গ্রুপ, বৃক্ষরোপণ, এইসব কাজগুলো করি, অ্যাওয়ারনেস কাজগুলো। তারই সাথে সাথে জরি শিল্পীদের তাদের উন্নয়ন, জরি শিল্পীদের শ্রমিকদের উন্নয়ন এবং জরি শিল্পের উন্নয়ন করানো, সেই নিয়ে সরকারের কাছে বিভিন্ন আমরা দাবি দেওয়া এবং যেটুকু গভর্নমেন্ট আছে তাদের এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের কাজটা আমি করি।
তাতে মানুষের কিছুটা আর্থসামাজিক পরিস্থিতি বদলেছে বলে আপনি বিশ্বাস?
হ্যাঁ, সে তো বটেই।
বেশ, এবারে শুনিনি আপনার একটা লেখা, আমাদের দর্শকদের, B2 Bangla দর্শকদের আপনার একটা লেখা, কবিতা বা কোনো প্রবন্ধ আপনি আমাদের পাঠ করেন।
আচ্ছা ঠিক আছে, আমি এইটা না, আচ্ছা আমি একটা মায়া বলে একটা কবিতা আমি লিখেছি। হ্যাঁ, মায়াই ভরা এই পৃথিবী, মায়াতে থাকি দিবানিশি, মায়া পাই কত লোকের, মায়ায় ভুলি পিতা মাতার, মায়ার বেড়া জালে সংসারে, মায়া দেয় ছেলে মেয়ে, মায়া থাকে ছায়া থাকে, মায়া থাকে প্রেমিকার কাছে। মায়া আনে মমতা, মায়া এনে দেয় সমতা, মায়ার চোখে চোখের মায়া, হৃদয়ে থাকে মায়ার কায়া। মায়াতে ভরিল জীবন, মায়াতে সব মরিল, মায়াতে রসবোধ, মায়াতে সুজন বন্ধু পাইল।
একটা মায়াময় একটা কবিতা আপনি শোনালেন।
বাহ, খুব সুন্দর, অপূর্ব।
এটা কি মানে খুব আপনার যন্ত্রণা থেকে না আবেগ থেকে এরকম একটা সৃষ্টি,
এই পৃথিবীতে চলমান পরিস্থিতিতে সকলকে নিয়ে চলা শুধু প্রকৃতি নয়, জীব বৈচিত্র্য, মানব সমাজ, সংসার, বন্ধু পরিজন সকলকে নিয়ে।
না প্রকৃতির প্রতি মায়া একটা দেখলাম, মানে মানব প্রকৃতি। বেশ, আপনি 8টা বই প্রকাশ করেছেন বলেন, তার মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি টেবিলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বই যেটা বলতে ভুলে গেলাম, সেটা হলো সৃষ্টি স্বপ্ন সৃষ্টি সিঁড়ি বলে একটা কবিতার বই আছে আমার, সেটা কলকাতা বই মেলায় 2024-এ প্রকাশ হয়েছে।
আপনি যখন ছোটবেলায় পড়াশোনা করতেন নিশ্চয়ই সাহিত্য কবিতা আপনার ভালো লাগতো।
হ্যাঁ, বাংলা টপিকগুলো ভালো লাগতো পড়াশোনা।
আপনার প্রিয় কবি,
তার আমার প্রিয় কবি দেখুন রবীন্দ্রনাথকে তো বাদ দিয়ে বলতে পারবো না, কিন্তু তার পরেও আমাকে নজরুল রবীন্দ্রনাথের পরেও যেটা খুব প্যাথেটিক দিত ছিল কবি সুকান্ত।
তার কোনো
বাংলার মাটি দুর্জয় ঘাঁটি বুঝে লিখ দুর্বৃত্ত, আমাকে বিপ্লবের উন্মাদনা তৈরি করে মাঝে মধ্যে এইটা পড়লে আমার।
কোন একটা কবিতা কি তার মনে থাকে আপনার?
না, ওই ঠিক বললাম, সব এখন আর হবে না।
বেশ, আপনি যখন ছাত্রদের সামনে নিজেকে একজন শিক্ষক হয়ে নিজেকে রিপ্রেজেন্ট করেন, তাদেরকে মূলত কোন শিক্ষায় আপনি উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন?
তাকে আমি দেশপ্রেমের শিক্ষায় উদ্বুদ্ধ করে তাদেরকে বলছি যে এই মানবিকতা শিক্ষা গ্রহণ করো, মূল্যবোধের শিক্ষা গ্রহণ করো।
মানে মূল্যবোধের শিক্ষা দরকার, গুরুজনদের মান্যতা করা, পরিবেশকে মান্যতা করা।
হ্যাঁ, শুধু গুরু দেশকে জান, এখন শুধু নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত ব্যস্ত মানুষ। আমার কিন্তু বাচ্চাদেরকে আমি সকালবেলা আমার যে স্কুলটা পরিচালনা করি, সেখানে কিন্তু আমার স্কুলের নাম গাবড়িয়া চাইল্ডহুড কেজি স্কুল।
স্কুলটার নাম কি? সেটা তো আপনার পরিচালনায়।
হ্যাঁ, 2007 সাল থেকে শতাধিক ছাত্র।
কত ছাত্রছাত্রী
তো আমি ন্যূনতম একটা পয়সা নিই তাদের কাছ থেকে। হুম।
তাদের কি সংস্কৃতি চর্চা শেখানো হয়?
হ্যাঁ, সংস্কৃত আমাদের বসন্ত উৎসব হয়, গান, এগুলো তো ক্লাস আছে, কবিতা গান নাচের কবিতা ক্লাস আছে, বসন্ত উৎসব হয়, পাখি বন্ধন উৎসব হয় আমার স্কুলে, রবীন্দ্র জয়ন্তী হয়, নজরুল জয়ন্তী হয়, শিক্ষক দিবস তো হয়ই হয়।
গান, কবিতা, নাচ?
রোজ সকালে যেটা আমি করি সেটা আমি উইশেল ওভারকাম, এটা আমি শেখানোর পরে, যেহেতু তারপরে আমাদের জাতীয় সঙ্গীত, কিন্তু আগে পিটি প্যারেড হয়, আর আমাদের স্লোগান তাদের শেখানো হয় জয় হিন্দ বলে। আমি আগে এইটা শেখাই, তারপরে আমাদের এই মানে প্যারেডের পরে তবে আমাদের এই সংস্কৃতগুলো হয়।
মানে অভিভাবকদের কাছে আপনি বার্তা দিতে পেরেছেন যে এখানে আপনার স্কুলে ছাত্রদেরকে পাঠালে কতগুলো মানে পুঁথিগত শিক্ষার বাইরে কতগুলো নৈতিক শিক্ষা তারা পাবেই।
হ্যাঁ, বিষয়টা হলো কি, এখন সব পাবলিশারদের উপর ডিপেন্ডেন্ট করে স্কুল করে চলে তো। আমার একটু যে স্কুলটা চালাচ্ছি একটু ভিন্নভাবে, মানে কি, যে কারিকুলামটা যে সেট আপ করছে তারা বিভিন্ন রিসার্চাররা, আইআইটি খড়গপুর, আইএসআই এর প্রফেসররা তারা আছেন, তারা বিভিন্নভাবে যে বাংলা শিক্ষার ক্ষেত্র কিভাবে আমরা সহজে যুক্তি নির্ভর শেখাতে পারি, মানে এই আপনার মুখস্থ বিদ্যা নয়, সেইভাবে আমাদের কারিকুলামগুলো। কবিতার নাম ধর্ষণ। আমি কান পাতলে শুনি চারিদিকে ধর্ষণের কাহিনী, টিভির পর্দায় দেখি শাসক বিরোধীর চাপান উত্তর, তাই ধর্ষণ বেড়ে চলে উত্তরোত্তর। শাসক ফুৎকারে ওড়ায় যত অভিযোগ, ধর্ষকের সাথে রয়েছে শাসকের গভীর সংযোগ। আর্তনাদ শুনি হাসপাতাল, কলেজ কিংবা রাস্তায়, মা বোনেদের ইজ্জত বিকয় কি সস্তায়। ক্ষমতাবান ক্ষমতা দেখায়, নাগরিক সমাজ লজ্জায় মুখ লুকায়। তাই এসো গড়ে তুলি প্রতিরোধ, ধর্ষকের মদতদাতা ধর্ষককে করি অবরোধ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর প্রতিবাদী একটা কবিতা, যা জ্বলন্ত সমস্যা আমাদের এই মুহূর্তে ভারতে এবং বিশেষত বাংলায় আমরা দেখতে পাচ্ছি।
দারুণ, দারুণ কবিতা, সময়ের কবিতা।
মানুষ মানে এই গ্লোবালাইজেশনের যুগেও যেন নারী নিরাপত্তা সুরক্ষিত নয়, তারই প্রতিবাদে কবির সুন্দর এক প্রতিবাদী কবিতা আমরা শুনলাম। এবারে আপনার কাছ থেকে জেনে নেব, আমার খুব জানতে ইচ্ছে করছে আগামী প্রজন্ম, আপনারা তো সাহিত্য চর্চা করছেন, কবিতা লিখছেন, গল্প লিখছেন, তারা যাতে সাহিত্য চর্চা করতে পারে তাদের কাছে আপনাদের বার্তা, মেসেজ বা উপায় কিভাবে ছড়াচ্ছেন?
বাঙালির মর্যাদাগত সাহিত্য চর্চা আমাদেরকে ছড়াতে হবে না, বাঙালির যে জিন আছে সেটা অটোমেটিক তারা, বাঙালি এমন কোনো বাড়ি নেই যে এমন কোনো ছেলে নেই যে কবিতা লেখে নেই, গান করে নে, চর্চা করে নে।
না, সেই হারে কি অনুপাতটা কি সম হারে আছে না আস্তে আস্তে?
আমার মনে হচ্ছে আরো বেড়েছে, ডিজিটালে আরো বেড়েছে। আগে অনেকে জানতাম না যে এত কবিতা আছে, এত কবি আছে। এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আরো ডিজিটালে দেখছি ইউটিউবারদের যে প্রচুর কবি।
না, সেক্ষেত্রে এই প্রজন্মকে বলছি, নতুন প্রজন্ম কি
হ্যাঁ, এই নতুন প্রজন্ম কি দেখছি, নতুন প্রজন্মের কবিতা লিখছে।
তাহলে আশার একটা আলো দেখছেন আপনি,
হ্যাঁ, না আশার আলো নয়, ওটা আমি বাঙালির মর্যাদা, শুধু পশ্চিমবঙ্গের বাঙালির ক্ষেত্রে নয়, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, হ্যাঁ, ঝাড়খণ্ড, ধানবাদ, আমি বিভিন্ন জায়গায় সাহিত্য সভাতে দেখছি বাঙালিদের অনেক নতুন নতুন লেখা
মানে একটা নতুন করে উজ্জীবন শুরু হয়েছে বলতে পারেন আপনার।
চলছিল, হয়তো খবর ছিল না আমাদের কাছে,
ঠিক ঠিক। তাহলে মানে ডিজিটাল মিডিয়া আসার ফলে আমরা নতুন ভাবে জানতে পারলাম আমাদের উত্তরণের পথটা কিন্তু এখন সমানভাবে এগিয়ে চলেছে।
সমানভাবে এগিয়ে চলেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে আপনি বলুন, B2 বাংলার সঙ্গে আপনার কিভাবে পরিচয় বা B2 বাংলাকে আপনি কিভাবে চেনেন?
B2 বাংলাকে চিনি আমার বোন প্রজ্ঞা পারিজাতের থেকে, যে B2 Bangla এভাবে কাজ করছে। সবচেয়ে ভালো লাগলো B2 বাংলাকে, আমাদের মতন যারা একদম গ্রাসরুট লেভেলে রয়েছি তাদেরকে তুলে ধরছেন, এটাও কিন্তু আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে আপনাদের যে দর্শক আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে তুলে ধরছেন আমাদের মতন অখ্যাত মানুষগুলোকে।
না, অখ্যাত নয়, ওই যে প্রত্যেকটা মানুষের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভার পরিস্ফুটন ঘটুক এবং তার বিকাশ ঘটুক, এটাই হচ্ছে আমাদের মূল প্রচেষ্টা। আমাদের মধ্যে রয়েছেন আমাদের ডিরেক্টর দীপক কুমার বণিক, তিনি বলবেন যে আমাদের মূল উদ্দেশ্য আমরা গ্রামে গ্রামে গিয়ে প্রান্তিক প্রতিভাকে খুঁজে নিয়ে তাদেরকে ডিজিটাল সেক্টরে এনে তাদেরকে ফোকাসে আনতে চাই। স্যার বলুন,
না, আমরা এটা দেখেছি যে অনেক ভালো ভালো প্রতিভা আছে যারা প্রচারের আলোয় নেই। তো আমরা সেই সমস্ত প্রতিভাগুলোকে সামনে আনতে চাই এবং তাদের প্রচারের মাধ্যম দিয়ে তাদের উৎসাহকে আরো আরো অনেক বেশি বাড়িয়ে নিক তারা, এটা আমাদের উদ্দেশ্য। আমরা সেই কাজটাই করছি গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, জেলায় জেলায় আমরা সেই কাজটাই করছি। আমরা
যদি আপনাদের পাড়ায় এরকম কোনো ছাত্রছাত্রী থাকে যারা গান শিখছে, নাচ শিখছে, কবিতা লিখছে, তাদেরকেও আপনি যদি মনে করেন ফোকাসে আনা দরকার, বিকশিত হওয়া দরকার, আমরা নিশ্চয়ই তাদের পাশে আছি। যদি আপনারা সেই খবর বা সংবাদ আমাদের হয়ে তাদের কাছে পৌঁছে দেন, বা যারা আপনার এই সম্প্রচার B2 Bangla দেখবে তারা নিশ্চয়ই জানতে চাইবে যে স্যার আপনি কিভাবে গেলেন, আমরাও যেতে চাই, সে সহযোগিতা আশা করি আপনিও করবেন।
হ্যাঁ, অবশ্যই করব। গ্রাম বাংলায় অসংখ্য প্রতিভা আছে, আপনারা যে প্রসেসটা করছেন আপনাদের কুর্নিশ জানায়, সে তাদেরকে নিশ্চয়ই আপনারাও যেমন সংযোগ পাবেন, আমাদের কাছে যে সংযোগটা আছে নিশ্চয়ই আমরা দেব।
একদম।
আমরা যারা এই কলকাতার নন্দনের এই যে বিভিন্ন সভাঘরগুলোতে আসি একটা কবিতা পাঠ করার জন্য, এরকম অনেক বন্ধু আমাদের আছে যারা কেউ কৃষ্ণনগর, কেউ মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, হুগলি, মেদিনীপুর, অনেক জায়গাতে আসে। সাধারণত আমার যে আজকে আমার প্রজ্ঞা পারিজাত যে আমার বোন, ও জানে অনেক সাহিত্য কবি লাখো লাখো আমাদের কাছে।
তাহলে বাংলার প্রতিভা এবং বাংলার ফোকাস এবং বিকাশ যদি আস্তে আস্তে এগোয়, আমরাও কি সংস্কৃতিকে সাথে নিয়ে, বাংলার প্রতিভাকে সঙ্গে নিয়ে, আর বাংলার বার্তা এবং বাংলার কথা নিয়ে আমরা বাঙালির কাছে পৌঁছে বাঙালিকে বিশাল পরিবার হয়ে ভারতবর্ষ বুকে একটা চিরস্থায়ী আসন লাভ করবার লড়াই করেছি।
হ্যাঁ, এগোতে পারবো।
আশা করি আপনাদের সকলকে সঙ্গে পাবো।
অবশ্যই। আর একটা বিষয় হলো কি, আর যেটা আমরা প্রসেস করার চেষ্টা করছি আমি ব্যক্তিগতভাবে, আমাদের স্বাধীনতার পরে যারা বিভিন্ন উদ্বাস্তু হয়ে ভারতবর্ষের বিভিন্ন শহর বা রাজ্যে আছে, সেখানে কিন্তু তারা বাংলায় কথা বলে, কিন্তু তারা বাংলা পড়ালেখা তারা জানে না, পারছে না।
করতে সুযোগ পাচ্ছে না।
সেই জন্য আমি বিভিন্ন সামাজিক কাজ করার ক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন শহরে গিয়ে দেখেছি তাদের অবস্থা। আমাদের অনেক সাহিত্যিক বন্ধুদের সঙ্গে আলোচনা করেছি, তাদেরকে কিভাবে আমাদের বাংলা শিক্ষার অঙ্গনে নিয়ে আসতে পারি, বিশেষ করে স্কুল না খুললেও বিভিন্ন সেন্টার বা অনলাইন তাদের ক্লাসে, কেন তারা আর একটা দুটো প্রজন্মের পরে হয়তো ভুলে যাওয়া পুরো বাংলাটাই। বাংলা কথাই বলে, তারা রবীন্দ্রনাথকেও চেনে না, নজরুলকেও চেনে না, পয়লা বৈশাখও জানে না, বাংলা ক্যালেন্ডারও জানে না। সেই রকমই আমি বিভিন্ন বন্ধুদের সঙ্গে আলোচনা করছি, যাতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে কলোনিগুলো বা কর্মসূত্রে যারা বিভিন্ন জায়গায় সেটেলড হয়ে গেছে, সেই বাঙালিদের মধ্যে কী করে বাংলা ভাষা আর বাংলা ভাষার চর্চা এবং তারা তাদের শিক্ষা তাদের করে মানে প্রচার বা প্রসেস করতে পারে।
খুব দারুণ একটা বিষয় আপনি উত্থাপন করলেন আমরা শেষ বেলায়। সত্যি কথা, একদম সত্যি কথা। আগামী প্রজন্ম, আগামী হয়তো 20-30 বছর পরে কিছু মানুষ জানবে না তার সংস্কৃতি কি ছিল, তার ভাষা কি ছিল, তার পিঠে পুলি কি ছিল, আর ক্যালেন্ডার কি ছিল, পয়লা বৈশাখ কোথায় গেল। আমরা অনেক কিছু ভুলছি, কিন্তু তাদের প্রতি যদি আপনার এই প্রচেষ্টা সার্থক হয়, আমাদেরও আপনাদের পেছনে শুভেচ্ছা এবং রইল। যদি কখনো মনে করেন আমরাও আপনাদের সঙ্গ দেব।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ নেওয়ার জন্য
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকেও। হ্যাঁ।
এবং B2 বাংলার খুব ধন্যবাদ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।